এতটা ভালোভাবে সব কিছু ফুটিয়ে তোলা, it's very commendable job. Really hats off Tridhara, hats off. Hello guys, welcome to my YouTube channel Outbox one second. এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটার নাম হচ্ছে মুদিয়ালী। পেছনেই ঠাকুরটা রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। আমি দেখাবো ক্লিপিংসটা, মানে এর থেকে ভালো আর কি হতে পারে, এত সুন্দর সাজ। আর এটাকে বলা হয় ঢাকের সাজ। অ্যাকচুয়ালি এই সাজটা এসেছিলো বেসিক্যালি ঢাকা থেকে, তো সেই জন্য বলা হয় ঢাকের সাজ। অসম্ভব সুন্দর প্রতিমা এবং তার সাজসজ্জা অসাধারণ। প্যান্ডেলটাও খুবই সুন্দর। আমি দেখাবো প্যান্ডেলের ক্লিপিংসগুলো। Stay tuned with me, thank you. এখন আমি দাঁড়িয়ে আছি মুদিয়ালির একদম সামনে এন্ট্রান্সটা। পেছন দিকে নিশ্চয়ই দেখা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করব। Just look at the view, কি সুন্দর। এখানে পোড়ামাটির কাজ দেখানো হয়েছে, বেসিক্যালি ভাঁড়, খুঁড়ি এইসব দিয়ে অসাধারণ একটা শিল্পকলা চিত্রায়িত করা হয়েছে। কালার কম্বিনেশনটা এত সুন্দর লাগছে, খালি চোখে দেখলে আরও ভালো লাগবে, ভিডিওতে জানি না কেমন লাগছে। অবভিয়াসলি একটা মানে গর্জিয়াস ভিউ। আর ভাঁড়ের কাজ বা এরকম খুঁড়িমাটির কাজ, এগুলো বেসিক্যালি গ্রাম বাংলার স্পেশালিটি, তো সেগুলোই এখানে তুলে ধরেছে। সত্যি দারুণ দারুণ। বেসিক্যালি এখানে টেরাকোটার কাজটাকেই দেখানো হয়েছে। পুরো প্যান্ডেল জুড়ে এরকম অসংখ্য টেরাকোটার কাজে ভর্তি এবং প্রত্যেকটা জায়গায় যেখানে চোখ যাবে সেখানেই এরকম টেরাকোটার কাজ, অসাধারণ জাস্ট। এখানে একটা মূর্তিও এরকম বানানো হয়েছে। বেসিক্যালি এই ধরনের যে শিল্পকলা সেগুলো বিষ্ণুপুর ঘরানায় বেশি ফেমাস। বিষ্ণুপুরের ম্যাক্সিমাম মন্দিরে এইরকম টেরাকোটার কাজ দেখা যায়। প্যান্ডেলের এই ওপর দিকটা এরকম পটচিত্র তৈরি করা হয়েছে, পটের কাজ।
এখন সকালবেলা 11টা বাজে অলমোস্ট। তো আমি এখন এসেছি কলকাতার, মানে সাউথ কলকাতার one of the famous pujos, যেটা হচ্ছে ত্রিধারা সম্মিলনী। সকাল 11টা বাজে, ভিড় এখনই মারাত্মক, জানি না রাত্রিবেলার দিকে কী হবে। আজকে বেসিক্যালি পঞ্চমী, কালকে চতুর্থী ছিল, আজকে পঞ্চমী। আবার অনেকে বলছে আজকে চতুর্থী, আগামীকাল পঞ্চমী। আমি জানি না ব্যাপারটা কী এক্স্যাক্টলি। দেখাই একবার ভিড়টা কেমন। এটা হচ্ছে এন্ট্রান্সটা, ওপরে নন্দী ভগবানের একটা মূর্তি করা আছে। ভেতরে ভিড়টা কিন্তু এখনই অনেক বেশি। এন্ট্রান্সে এরকম অসাধারণ কিছু কিছু মূর্তি করা আছে, দেখে মনে হচ্ছে যেন পাথর কেটে তৈরি করা। ভেতরে ঢুকলেই মা কালীর এরকম একটা মূর্তি। সত্যি প্যান্ডেলটা যেভাবে বানানো হয়েছে মনে হচ্ছে যেন একটা অরিজিনাল পাহাড়, এটা পাহাড় কেটে মূর্তি করা। এবার যাচ্ছি ভেতর দিকটা। Just look at the view. আমি তো জাস্ট ভাবতেই পারছি না যে এটা প্যান্ডেল না অরিজিনাল কিছু দেখছি। এইটা হচ্ছে ত্রিধারা সম্মিলনীর মাতৃমূর্তি এই বছরে। মন্দিরের গায়ের এই কারুকার্যগুলো দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখে মনেই হবে না যে এইটা একটা মণ্ডপ। দেখে মনে হচ্ছে অরিজিনাল কোনো মন্দিরে আমরা আছি, যেটা হয়তো পাহাড়ের অনেক উঁচুতে এরমভাবে বহু প্রাচীনকাল আগে হয়তো তৈরি হয়েছিল। এক্সিটের দিকে এরকম একটা গণেশজির অসাধারণ মূর্তি তৈরি করা হয়েছে। মন্দিরের চারিদিকে এইরকম অজস্র শ্লোক লেখা আছে, মনে হচ্ছে পাহাড়ে খোদাই করে লেখা।
ভেতরে এরকম আর্টিফিশিয়াল একটা ঝর্ণা করা হয়েছে, যেটা দেখে মনে হচ্ছে পাহাড়ের ওপর থেকে পড়ছে। এখন মনে হয় ওয়াটার ফ্লোটা একটু কম আছে সকালবেলা বলে, বাট রাতের দিকে এলে হয়তো এটা রিয়েল ফিলটা পাওয়া যাবে। এই জলটা এসে এই কুণ্ডের মধ্যে জমা হচ্ছে। মানে প্রাচীনকালের মন্দিরগুলোতে যেমন থাকে, পাহাড়ি মন্দিরগুলোতে যেমন থাকে, এক্স্যাক্টলি ওই জিনিসটাই আছে এখানে দেখানো। আরও একটা জিনিস চোখে পড়লো, এখানে এরকম মাছ ছাড়া আছে, মাছগুলো খেলা করছে। আমি সত্যি কথা বলবো, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার দেখা এখনও পর্যন্ত মানে বেস্ট প্যান্ডেল আমি বলতে পারি এটা। অসাধারণ সুন্দর, দেখে মনেই হচ্ছে না যে এটা প্যান্ডেল, দেখে মনে হচ্ছে রিয়েল কোনো মন্দির যেখানে এসছি এবং ওই ফিলিংটাই আসছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকে এখানে শ্লোক চলছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকে এখানে বিভিন্ন রকম আধ্যাত্মিক গান চলছে। এখন যেমন শোনা যাচ্ছে আইগিরি নন্দিনী, মা দুর্গার একটা অসাধারণ শ্লোক। তো ওভারঅল বলতে গেলে মানে সবাইকে আসতে হবে এটা ফিল করার জন্য। মানে এখানে কিছু বলার নেই, এখানে আলাদা করে কিছু ডেসক্রাইব করার নেই। জাস্ট মানে সবাই এসো এখানে, এসে দেখো এবং ফিল করো যে কিভাবে মানুষের ক্রিয়েটিভিটি কতটা হাই লেভেলে পৌঁছাতে পারে। স্পেশালি ইন দুর্গাপুজো, একটা ছোট জায়গার মধ্যে এতটা ভালোভাবে সব কিছু ফুটিয়ে তোলা, it's very commendable job. Really hats off Tridhara, hats off.